কোচবিহার জেলায় যতগুলো সভা করতে হয়েছে, বিজেপির প্রত্যেকটা সভা হাইকোর্ট থেকে অনুমতি এনে করতে হয়েছে। কারণ এখানকার পুলিশ পারমিশন দেয় না। তৃণমূল যখন মিটিং করে তখন পারমিশনেরই দরকার হয় না, আর বিজেপি মিটিং করতে এলে তখন পারমিশন নেই। আর অভিজিৎ বর্মনকে ছুটতে হয় কলকাতা হাইকোর্টে, সঞ্জয়কে ছুটতে হয় কলকাতা হাইকোর্টে, আর সেখান থেকে হাইকোর্টের আদেশ এনে কোচবিহারের প্রত্যেকটি সভা করতে হয়েছে, একমাত্র এই সভাটা বাদে। এই সভাটা হাইকোর্টের পারমিশনে হচ্ছে না, এই সভাটা পুলিশের অনুমতিতে হচ্ছে। তাহলে শুনে আপনারা মনে মনে ভাবছেন, তাহলে পুলিশ কি পাল্টে গেল? যে পুলিশ সভার অনুমতি দেয় না, সে পুলিশ কি করে অনুমতি দিল? এই থানার ওসি মাত্র 7 দিন আগে বদলি হয়ে এই থানায় এসছে, মাত্র 7 দিন আগে। আর সেই ওসি দেখলেন না, গণতন্ত্রে সবার সমান অধিকার আছে। যদি তৃণমূল বা অন্য রাজনৈতিক দল মিটিং করে, তো বিজেপি করবে না কেন? সাহসের উপর, বলের উপর ভরসা করে ওসি এই মিটিংটার পারমিশন দিয়েছে। ওসি পারমিশন দেওয়ার কারণে যিনি 7 দিন আগে ট্রান্সফার হয়ে এসছেন, কালকেই তাকে ট্রান্সফার করে দিয়েছে যে তুই এখানে থাকতে পারবি না। তার মানে যারা সত্যের জন্য কাজ করে, যে পুলিশ কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষ গণতন্ত্র রক্ষায় কাজ করে, তাদের তৃণমূল কংগ্রেস থাকতে দেবে না। কিন্তু আমরাও তাদের নাম নোট করে রাখছি। ওই গণতন্ত্র প্রিয় সত্যবাদী পুলিশ কর্তৃপক্ষ, সরকারি অফিসার আজকে অসম্মানিত হলেও আগামী দিন সম্মান পাবেন, এটা প্রকাশ্যে ঘোষণা করে যাচ্ছি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।